হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে। না, আমি রান্না করব না, আজকে রান্না করবে আমার দিদি। আর আমি দিদির বাড়িতে গিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। দিদি কাঠের উনুনে চলে এসেছে, মাংসটা রান্না হবে। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, দিকে শিল পেতে রেডি করে নিয়েছে মশলাটা করার জন্য। আর আলুর মধ্যে তো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। শিলে বাটা মশলা আর কাঠের উনুনের রান্না দুটোই কিন্তু জমে ক্ষীর হয়ে যায়। আর দিদি কড়াইতে তেল দেওয়া রয়েছে, নুন হলুদ মাখানো আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে। তারপর দিদি মশলা করার জন্য শিলে মশলাটা দিয়ে মশলা বেটে নেবে। আর মশলাতে কী কী দেওয়া আছে সেটা তো দেখালাম, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা। আর দিদি কিন্তু এখানে একটুও কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনো কিছু অ্যাড করবে না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করবে। তাও তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দিদি রান্না করছে আর আমি দিদির সঙ্গে গল্প করছি। গল্প করতে করতে দিদি রান্না বান্না করছে আর বলছি একটু ভিডিও করে নে, তাহলে রান্নার একটা ভিডিও পোস্ট করতে পারবি। তো অনেক দিন ধরেই জমে রয়েছে ভিডিওটা, আমার পোস্ট করার সময় হচ্ছিল না, তা আজকে এডিট করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর দিদি দেখো এদিকে মশলা রেডি করে নিয়েছে আর দুটো পাকা লঙ্কা দিয়েছে। দেখো তোমাদেরকে বললাম যে দিদি শুকনো লঙ্কা খায় না বা গুঁড়ো অ্যাড করে না, দেখো সেই জন্য দেখিয়ে দিলাম। সত্যি কি মিথ্যে অনেকেই ভাবতে পারো যে না, শুকনো লঙ্কা তো অনেকেই খায়, আমার দিদিরা কিন্তু শুকনো লঙ্কা একদমই খায় না। আর মশলাটাও শিলে বেটে নিচ্ছে, প্রথমে একটা পিছন দিয়ে নিয়ে তারপর আবার একবার বাটবে। এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়াইতে, পেঁয়াজটা আর বেটে নেবে না, পেঁয়াজটা ভেজে নেবে ভালো করে, তারপরে মশলাটা কষাবে। এদিকে পেঁয়াজ দেওয়া রয়েছে। আর ওদিকে আমি দিদির সঙ্গে বক বক করছি, ওদিকে প্রিয়ম প্রীতিশ আছে, আমার দিদির ছেলে মেয়ে আছে, সবাই মিলে কথা বলতে বলতে রান্না হচ্ছে। আর উনুনে রান্না করলে কিন্তু কড়াটাও ভীষণভাবে পুড়ে যায়। এদিকে চিকেন রাখা রয়েছে। আর দেখো দিদি কিন্তু মশলাটা দুবার করে বেটে নিয়ে কত সুন্দর একদম মশলাটা বেটে নিচ্ছে। আর এদিকে আলু ভাজা রেখে দিয়েছে। আর চিকেনের আলু ভাজা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, সেই জন্য আমরা একটা আলু ভাজা নিয়ে সবাই মিলে একটু একটু খাওয়া শুরু করে দিলাম। আর এদিকে দিদি মশলাটা রেডি করছে আর আমি বক বক করছি দিদির সঙ্গে। এটাই তো কাজ, অনেকদিন পর দিদি বাড়িতে গিয়ে দারুণ মজা করেছি। এদিকে মশলা করা রেডি, আর ওদিকে দিদি কড়াইতে একদম পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে নেবে ভালো করে। আমার দিদি বলে বলছি না, আমার দিদির হাতের রান্না কিন্তু দারুণ টেস্ট। আর অনেকদিন পর একদম বসে বসে খাওয়ার মজাই আলাদা। দিদি তো একটাও কাজ আমাকে করতে দেয়নি। এদিকে দেখো হলুদ লবণ দিয়ে দিচ্ছে মশলার মধ্যে, দিয়ে কষাতে থাকবে। আর দিদি একটু কাজ করতে দেয়নি, একদম বিশ্রাম নিয়ে নিয়ে দিদির বাড়ি থেকে একদম সুস্থ হয়ে গিয়েছিলাম। তা এই দেখো, আর কড়াইতে মশলা কষাতে কষাতে দিদি আবার এলাচ, দারচিনি এগুলো বেটে নেবে। তারপরে দেখো কড়াইতে দিয়ে দিল টমেটো। টমেটোটা দিয়ে নিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছে চিকেন। আর দেখো কত সুন্দর কালার এসেছে, যেহেতু টমেটোটা অ্যাড করেছে তার জন্য কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর দিদি কিন্তু সব রান্নার মধ্যেই টমেটো অ্যাড করে। আমার হাজব্যান্ড যেমন টমেটোটা তেমনভাবে পছন্দ করে না বলে বেশিরভাগ টক রান্নাতেই টমেটোটা কম দেওয়া হয়। এই দেখো তো রান্না কষতে কষতে আর আমি তো দিদির সাথে কথা বলতে বলতে দিদি এদিকে গরম মশলাটাও বেটে নিল। দেখো তরকারির কালার কিন্তু যেমন সুন্দর, টেস্টও তেমন সুন্দর হয়েছিল। তারপর আলু তুলে দেওয়া হলো, আলু কষতে কষতে রান্না হচ্ছে। আর আমি আমরা তো গল্পে মেতে আছি, যেটা আর সাউন্ড দিলাম না, যেহেতু সবাই হাসাহাসি করছিলাম, তো মিউট করে আমি আবার আমার ভয়েস দিয়ে ভিডিওটা এডিট করছি। এদিকে একটু জল দিয়ে দিয়েছে কষানো হয়ে গেলে। আর সত্যি এখন ভিডিওটা এডিট করতে গিয়ে আমার জিভে জল চলে আসছে, রান্নাটা এত দারুণ টেস্টি টেস্টি হয়েছিল। দেখো ফাইনালি চিকেন রেডি। আমরাও এদিকে খাবার বেড়ে রেডি করেছি। দেখো কী কী রান্না হয়েছে, চিকেন, মসুর ডাল সিদ্ধ, উচ্ছে আলুর তরকারি, আর হয়েছে ভেন্ডির ঝাল, সাথে কাটা আছে পেঁয়াজ আর লেবু। আর সেদিনের দুপুরের খাবার কিন্তু আমাদের জমে গেছিলো, দারুণ লেগেছিলো খেতে, রান্নাও হয়েছিল দারুণ, তো খুব ভালো লেগেছিলো। তো দিদি খালি বলে ভিডিওটা পোস্ট করলি না, তো আমার রান্নার ভিডিও আজকে পোস্ট করে দিলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।